নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব জীবনবিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার থ্রি, অর্থাৎ তিন নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো কি আছে বিভাগ কয়ে, এক দাগ এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, দুই দাগের উত্তরটি হবে অপশান বি, তিন দাগের উত্তরটি হবে অপশান ডি, চার দাগের উত্তরটি হবে অপশান এ, পাঁচ দাগের উত্তরটি হবে অপশান ডি, ছয় দাগ উত্তরটি হবে অপশান বি। পরবর্তী দেখো সাত দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান ম্যাগনেসিয়াম, অপশান এ। পরবর্তী দেখো আট দাগ, আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি, নয় দাগের উত্তরটি হবে অপশান সি, দশ দাগের উত্তরটি হবে অপশান ডি, এগারো দাগের উত্তরটি হবে অপশান বি পোলিও, বারো দাগের উত্তরটি হবে অপশান এ, তেরো দাগের উত্তরটি হবে অপশান সি, চোদ্দ দাগ উত্তরটি হবে অপশান বি, পনেরো দাগ উত্তরটি হবে প্রাকৃতিক গ্যাস, অপশান সি। পরবর্তী দেখো বিভাগ ক্ষয়ের কি আছে, শূন্য সরি এক কথায় উত্তর দাও। একে আছে একটি উপচিতি বিপাকের নাম লেখো, উত্তরটা লিখবে সালোক সংশ্লেষ। দুই আছে ব্যাঙ কোন শ্রেণীভুক্ত প্রাণী, উত্তরটা লিখবে উভচর। তিনে দেখো উত্তরটা হবে ইউরাসিল, প্রশ্নটা একটু দেখে নিও। চারের উত্তরটা হবে সায়ানো ব্যাকটেরিয়া। পাঁচের পাঁচ দাগে কি আছে, খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একক কি, উত্তরটা লিখবে বাস্তুতন্ত্র। ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে জীবাণু বিদ্যা। সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে আটত্রিশ অণু। আট দাগের প্রশ্নের উত্তরটা হবে দাবানল। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ করো কি আছে, এক দাগ ছত্রাক একটি বিয়োজকের উদাহরণ। দুয়ে দেখো ফুসফুসীয় শিরা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। তিন দাগে দেখো প্রশ্ন উত্তরটি লিখে দেওয়া আছে। চার দাগে দেখো, পাঁচ দাগে দেখো টেস্টোস্টেরন, ছয় দাগে হবে টিটেনাস। পরবর্তী দেখো কি আছে, সত্য মিথ্যা। এক দাগের উত্তরটি হবে মিথ্যা, সঠিক উত্তর হবে পালক। দুই দাগের উত্তরটি হবে মিথ্যা, সঠিক উত্তর হবে আয়োডিন। তিন দাগের উত্তরটি হবে সত্য। তারপরে দেখো কি আছে, চার দাগের প্রশ্ন উত্তরটি হবে সত্য, পাঁচ দাগের উত্তরটি হবে মিথ্যা, ছয় দাগের উত্তরটা হবে মিথ্যা, সঠিক উত্তর হবে লিন্ডেম্যান দ্বারা। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক দাগেরটা হবে এইচ, দুইয়েরটা হবে এফ, তিনেরটা হবে জি, চারেরটা হবে বি, পাঁচেরটা হবে ডি, ছয়েরটা হবে সি। পরবর্তী দেখো বিভাগ গয়ের কি আছে, একবীজপত্রী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তরটি এখানে তোমাদের লিখে দিয়েছি, কি আছে? একবীজপত্রী উদ্ভিদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে। দুই আছে এদের কাণ্ডের সংবহন কলাগুলি বিক্ষিপ্তভাবে বিন্যস্ত থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, গুপ্তবীজী ও ব্যক্তবীজী উদ্ভিদের পার্থক্য দেখো। দেখো প্রশ্ন উত্তরটি, অবশ্যই তোমরা বিষয়গুলো উল্লেখ করবে, তোমরা এখান থেকে পড়ে নিয়ে পার্থক্যটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, তিন দাগ কি বলেছে? যোগ কোন পর্বভুক্ত প্রাণী? উত্তরটা লিখবে অ্যানেলিডা। তারপরে দেখো এই পর্বের একটি বৈশিষ্ট্য লেখো, উত্তরটা দেখো, এই পর্বের প্রাণীদের দেহ খণ্ডায়িত এবং প্রতিটি খণ্ডে একই ধরনের পুনরাবৃত্তি দেখা যায়। পরবর্তী দেখো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? উত্তরটা লিখবে রেটিনল। তারপর হচ্ছে এর অভাবে কোন রোগ হয়? উত্তরটা লিখবে রাতকানা। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পাঁচ দাগের, কোন কোষ অঙ্গাণু প্রাণীকোষে বিভাজনকালে বেম গঠন করে? উত্তরটা লিখবে সেন্ট্রোজোম। পরটা দেখো অক্সি অক্সিজোম দানা কোথায় থাকে? উত্তরটা লিখবে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায়। পরবর্তী দেখো ছয় দাগের, সরি এটা কি কি বলেছে? অক্সিজোম দানা কোথায় থাকে? উত্তরটা লিখবে মাইটোকন্ড্রিয়া। পরটা দেখো প্রোক্যারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষের দুটি প্রধান গঠনগত পার্থক্য। দেখো উত্তরটি, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা, এটা তো বললাম। আচ্ছা, এই পার্থক্যটি তোমাদের আগের ভিডিওতে দেখানো আছে, হ্যাঁ, সেই কারণে দেখালাম না। অর্থাৎ এক নম্বর না এক নম্বর না হলে দু নম্বর সেটা দেখানো আছে, একটু দেখে নিও। ওটা দেখো প্লিহার দুটি কাজ, কেননা একই প্রশ্ন বারবার রিপিট আসছে সেই কারণে দেখা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা কি একটু বড় হবে সেই কারণে দেখালাম না। তারপরও তোমাদের যদি অবশ্যই কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো প্লিহার কাজ, প্লিহার কাজ সুন্দর করে দেওয়া আছে, কিন্তু তো দেখো উত্তর এ পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো সালোক সংশ্লেষের দুটি তাৎপর্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, সালোক প্রশ্নটা কি বলেছে? সালোক সংশ্লেষের দুটি তাৎপর্য। দেখো খাদ্য উৎপাদন, শক্তির উৎস, তুমি এই দুটি লিখলেই হবে, যেহেতু দুটো চেয়েছে। পরেরটা দেখো কি বলেছে, উদ্ভিদ দেহে অভিস্রবণের গুরুত্বগুলি আলোচনা করো। দেখো উত্তরটি তোমাদের আগের ভিডিওতে সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। দেখো গুরুত্ব তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে, আমি আর মুখে বলছি না। পরবর্তী দেখো মানুষের শ্বাসপেশিগুলির নাম লেখো। দেখো মধ্যচ্ছদা, তারপর হচ্ছে বহিস্থ ইন্টারকোস্টাল পেশি, অন্তঃস্থ ইন্টারকোস্টাল পেশি। দেখে নাও তিনটি। পরবর্তী দেখো কি আছে, শ্বেত রক্তকণিকা দুটি কাজ লেখো। দেখো উত্তরটি, দেখো প্রশ্ন উত্তর। শ্বেত রক্তকণিকার কাজ এখানে তিনটি দেওয়া আছে, তোমরা এখান থেকে যে কোনো দুটি লিখবে। পরবর্তী দেখো, দুটি আর্দ্র প্রাণী ঘটিত রোগের উদাহরণ দাও। উত্তরটি লিখবে ম্যালেরিয়া আর কালাজ্বর। পরটা দেখো, যক্ষা রোগের জীবাণুর নাম লেখো, এই রোগের প্রতিষেধক হিসেবে কোন ভ্যাকসিন দেওয়া হয়। উত্তরটা একটু দেখে নিও, দেখে নাও। জীবাণুর নাম আর প্রতিষেধক হিসেবে টিকা বিসিজি। আশা করি দেখে নিয়েছ। পরবর্তী প্রশ্ন দেখো কি, কি বলেছে, মাটিতে বসবাসকারী দুটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো। এটা উত্তরটা লিখবে অ্যাজোটোব্যাক্টর আর আরেকটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম। পরেরটা দেখো, দুটি অন্তঃপরাজীবীর উদাহরণ দাও। উত্তরটা লিখবে গোলকৃমি আর ফিতাকৃমি। পরেরটা দেখো, দুটি জীবাশ্ম জ্বালানির নাম কয়লা আর পেট্রোল। পরেরটা দেখো, খাদ্য শৃঙ্খল কাকে বলে, একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। উত্তরটি দেখো, দেখো প্রশ্ন উত্তরটি খাদ্য শৃঙ্খল কাকে বলে আর উদাহরণ দেওয়া আছে, তোমরা এটি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন ছিল মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্র, দেখো তার উত্তর। তোমরা অবশ্যই চিত্রটি ভালো করে প্র্যাকটিস করবে পরীক্ষায়, তোমাদের থার্ড ইউনিট টেস্টে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী দেখো কি আছে, নেফ্রনের চিত্র, এই ছবিটা দেখিয়েছি, তোমরা একটু তো দেখো, দেখে নাও নেফ্রনের চিত্র। পরটা দেখো, এটা হচ্ছে রেচনতন্ত্রের চিত্র, যদিও বলেনি। পরবর্তী দেখো কি বলেছে, একাইনোডার্মাটা পর্বে দুটি শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্নের উত্তর, দেখো তার উত্তর, দেখো দেওয়া আছে। পরবর্তী ছিল এই পর্বযুক্ত একটি প্রাণী বিজ্ঞানসম্মত নাম এখানে দেওয়া ছিল। পরটা দেখো, ন্যাথোস্টোমাটার দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো আটত্রিশ, দেখো পরবর্তী প্রশ্ন দেখো, ট্যাক্সোনমি কাকে বলে, দেখো তার উত্তর, ট্যাক্সোনমি কাকে বলে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, এর প্রবক্তাও দেওয়া ছিল, ট্যাক্সোনমি দুটি গুরুত্ব, দেখো গুরুত্ব তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে।
পরবর্তী দেখো কি আছে, তিন দাগে চিত্র সহ কোষ প্রাচীরের গঠন বর্ণনা করো। দেখো প্রশ্নের উত্তরটি, দেখো কোষ প্রাচীরের গঠন, এখানে দেখো পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পিএলপি সজ্জারিত বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি। পরবর্তী প্রশ্নটা দেখো, ভাজক কলা তিনটি বৈশিষ্ট্য, দেখো প্রশ্নটি উত্তরটা দেখো। পরবর্তী দেখো জাইলেম ও ফ্লোয়েমের পার্থক্য, প্রশ্নটা একটু দেখে নিও, দেখে নাও, অবশ্যই তোমরা বিষয়গুলো উল্লেখ করবে, দেখে নাও। পরবর্তী দেখো কি বলেছে, ফটোলাইসিস ও ফটোফসফোরাইলেশন বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর, দেখো ফটোলাইসিস আর ফটোফসফোরাইলেশন কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত লিখবে আর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো সালোক সংশ্লেষের দুটি তাৎপর্য লেখো, দেখো তাৎপর্য এখান থেকে দুটি লিখবে। পরবর্তী দেখো ভ্যাকসিন ও ভ্যাকসিনেশন বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো, এই প্রশ্নটা বলা হয়নি, গ্লাইকোলাইসিস পদ্ধতি ছকের আকারে লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো উত্তরটি। পরবর্তী দেখো কি বলেছে, সন্ধানের দুটি অর্থনৈতিক গুরুত্ব। দেখো এখানে আমি লিখে দিয়েছি, হ্যাঁ? এক হচ্ছে প্রাকৃতিক সম্পদের ব্যবহার ও আবিষ্কার, দুই হচ্ছে শিল্প ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। পরবর্তী দেখো ভ্যাকসিন ও ভ্যাকসিনেশন বলতে কি বোঝো, এখানে দেখো ছোট্ট করে লিখে দিয়েছি। ভ্যাকসিন হচ্ছে রোগ প্রতিরোধ ও রোগ প্রতিরোধের ওষুধ ও আর হচ্ছে ভ্যাকসিনেশন তা দেওয়া প্রক্রিয়া। পরবর্তী দেখো, রোগ নিরাময় ধৌতকরণের তিনটি ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি আগে সেটা দেখানো আছে, একটু দেখে নিও, কেননা একই প্রশ্ন বারবার আসছে তো। পরবর্তী দেখো, ডেঙ্গি রোগের তিনটি উপসর্গ এবং সংক্রমণ পদ্ধতি আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো সংক্রমণ পদ্ধতি আর উপসর্গটা দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, ছয় দাগের সৌরবিদ্যুৎ ব্যবহারের তিনটি সুবিধা এবং দুটি অসুবিধা লেখো। এই প্রশ্নের উত্তরটিও তোমাদের আগের ভিডিওতে দেখা দেখানো আছে, একটু দেখে নিও, কেননা একই প্রশ্ন বারবার আসছে সেই কারণে দেখালাম না। পরটা দেখো, ন্যাটালিটি ও মর্টালিটির মধ্যে পার্থক্য। দেখো প্রশ্নের উত্তর, দেখো ন্যাটালিটি আর মর্টালিটি অর্থাৎ জন্মহার আর মৃত্যুহার। দেখো অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, পরজীবিতা বলতে কি বোঝো, উদাহরণ দাও। দেখো পরজীবিতা বলতে কি বোঝো আর দেখে নাও প্রকারভেদগুলো। তাহলে তোমাদের এই তিন নম্বর সেটের যে সমস্ত প্রশ্নগুলো ছিল তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখিয়ে দিলাম। তার মধ্যে থেকে কোনো প্রশ্নের যদি তোমাদের কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।